যেটারই ভয় করছিলাম সেটাই হয়েছে। হ্যাঁ, কতটা হাত কাটছে। Hi everyone, welcome back to my channel SovanPuja Vlog. তো আবার একটা নতুন ভিডিও তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে ঘড়িতে প্রায় 9টা। এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। আজকে হলো 19 তারিখ। তা আমি এসেছি প্রায় 2 দিন হয়ে গেছে। বাবার বাড়িতে আছি আমি আজকে, দেখতেই পারছো। তো সকালবেলা উঠে প্রায় খাওয়া হয়ে গেছে। বাবা বাজার থেকে নিয়ে এসেছিলো কচুরি, তো কচুরি খেয়েছে। আর এখন বাসন টাসন যেগুলো মোটামুটি ছিল সেগুলো ধোয়া হয়ে গেছে। মা চলে গেছে কাজে, তো পুরো ভাতটা আমার কাছে, মানে দুপুরবেলা রান্না বান্নাটা পুরোটাই আমাকে করতে হবে, কারণ আমি মাছ রান্না করব, ডাল ঠাল আছে। তো বাবাকে বলেছি মাছ কেটে নিয়ে আসতে, বাবার টাইমের জন্য মাছ কেটে নিয়ে আসতে পারিনি, সে মাছটা আমি কাটবো। আর কি কি বাজার নিয়ে এসেছে, কি কি মাছ নিয়ে এসেছে সেটাই তোমাদেরকে শেয়ার করবো। তো এখানে নিয়ে এসেছে শিঙি মাছ। শিঙি মাছ না আমি কাটতে পারি না, ভয় লাগে, শিঙি মাছটা আমি কাটিনি। তো এই মাছটা এনেছে। আর এখানে যে দুটো বড় বড় লাইলন টিকা, তো এটাই কাটবো আর এটা রেখে দেবো, এটা দাদুর জন্য, ঠাকুমা রান্না করবো। আর এটা এই মাছ দুটো আমি রান্না করবো, এটাকেই কাটবো। তো চলো মাছটা কাটা যাক। আর এইদিকে তোমাকে যেটা দেখাবো, দাঁড়াও, এখানে আমার ঠাকুমা কিছু গাছ চাষ করেছে শীতকালে। যে দেখো লাল শাক আছে এখানে, এখানে বেগুন গাছ। আর এই বেগুন গাছটা আমি আগে একটা ভিডিওতে, অনেক আগে একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে এই গাছটা আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, আমার বর লাগিয়েছিল। তো সেই গাছেরই বেগুন দেখো কত বড় হয়েছে। আমাদের বাড়িতে না টবে লাগিয়েছিলাম মনে হয়, তার জন্য হয়তো বেগুনগুলো হয়নি বড়। এখানে মাটি পেয়ে বেশ ভালোই হয়েছে বেগুন। এই দেখো এখানে একটা বেগুন হয়েছে, এখানে বেগুন হয়েছে, এখনো ফুল আছে। এই গাছটাতেও এসেছে বেগুন দুটো, দেখো এই একটা এসেছে আর এই একটা এসেছে। ভালো লাগে নিজের হাতে এই গাছগুলো লাগিয়ে যখন ফল আসে না, খুব ভালো লাগে জিনিস। আর এই গাছটা তো মোটামুটি ভালোই পেঁপে দিচ্ছে। তো চলো এখন মাছটা কাটবো। তো বড় মাছ দেখো, বাবা জ্যান্ত মাছটা। এ ভাই, ভাই ইট আছে রে, একটু ছোট ইট দে না। না মাছ কাটতে গিয়ে দেখো হাত কেটে গেছে। যেটারই ভয় করছিলাম সেটাই হয়েছে। দেখো কতটা হাত কাটছে, এত শক্ত কাটা, বটিতে ধান কাটলে কি করে কাটবো? আয় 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 আয়, মাছ খেতে দেবো। মাছ কাটতে বসেছি এখানে, মাছ মোটামুটি কাটা হয়ে গেছে দেখো। এখন ধুচ্ছি মাছগুলো। আর গন্ধ পেয়ে এগুলো চলে এসেছে, এখানে চলে এসেছে, এখানে চলে এসেছে। আয় মাছ খাবি, আয় আয় আয়। এখানে যে ময়লাগুলো যাচ্ছে, এই যে কাটা মাটাগুলো ফেলেছে, ওগুলো খাচ্ছে ওরা। কিরে এগুলো, এটার একটা চোখ না গেছে। কিরে, মাছ কাটতে আমার যুদ্ধ বেঁধে গেছিল, তো অবশেষে কেটেছি মাছগুলো। দেখো মাছটা ধুয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। মাছের মধ্যে এইটুকুনি হিসাব পেয়েছি, ডিম আর তেল হয়েছে। এই হলো মাছটা, মাছটা ধুয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। হ্যাঁ নাও, গরম রয়েছে।
কাঁচকলা খেলে আবার পায়খানা করছে।
না না, কাঁচকলা দেওয়া যাবে না, তুমি খাও, আমি মাছটা রান্না করি। মাছ ধোয়া হয়ে গেছে, যে মাছ, এখানে একটু পেঁয়াজ, রসুন আর লঙ্কা চিড়ে নিয়েছি, লঙ্কাটা। আর এখানে আলু দেবো একটু মাছে, এখানে জিরে বাটা। এদিকে তেল বসিয়ে দিয়েছি কড়াইতে, গরম হয়ে গেছে, মাছটা ভেজে নিই। মাছ রান্না আমার হয়ে গেছে, এই যে মাছ রান্না হয়ে গেছে। রান্না করার মধ্যে শুধু মাছ রান্না করেছি। এই যে মাছটা কেটেছিলাম, কাটতে গিয়ে এখানে হাত কেটে গেছে, এখানে হাত কেটে গেছে, দু জায়গায় হাত কেটে গেছে, এখন দেখা যাচ্ছে না, ব্যথা করছে। শীতকাল তো একটুখানি কেটে গেলে না খুব ব্যথা করে। তো এখন ওই একটা বেজে গেছে বললামই, এখন স্নান করবো, তো বসে আছি এখানটা একটু। তো স্নান টান করে তারপরে খাবো, খিদে পাচ্ছে না। তো স্নান করে নিয়ে তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এখানে যেন বাই বাই। এখন এসেছিলাম একটু ছাদে জামা কাপড় তুলতে, জামা কাপড় তোলা হয়ে গেছে, আর স্নান করে খাওয়া দাওয়া হয়ে গেছিলো, একটুক্ষণ একটু শুয়েছিলাম। জামা কাপড় তুলবো বলে এসেছি, তো একটু ভাবলাম একটু ছাদের দিকে আসি। তো এসে দেখছি প্রচণ্ড ঠান্ডা, আর ওয়েদারটা দেখতে পাচ্ছ তো কীরকম একটা মেঘলা মেঘলা, মানে মনে হচ্ছে যে কুয়াশা কুয়াশা ভালোই পড়বে রাতে। তো আমি নিচে চলে যাবো, আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, মনে হয় যেন হাঁটু টাটু না কাঁপছে, এতটা ঠান্ডা লাগছে। এই দুদিন ধরে খুব ঠান্ডা পড়েছে, কালকে তো বৃষ্টি হয়েছে, আর আজকেও বৃষ্টি শুনছিলাম হবে, কিন্তু হয়নি। আবার খুবই ঠান্ডা লাগছে। তো এখন আমি নিচে যাই, আর তার আগে তোমাদেরকে একটু কিছু দেখাই। দেখো গাছে, আমাদের গাছে দেখো কত লাউ এসেছে, লাউ এসেছে, অনেকগুলো কড়াও পড়েছে। বেশ ভালো লাগে আমার গাছে এরকম অনেক সবজি টবজি হবে। অল্পই আছে লাউ গাছটা, এগুলো সব আমার ঠাকুমাই লাগায় নিজে। চলো এবারে নিচে যাই।
সন্ধ্যাবেলা খেয়েছিলাম আমরা চুরমুর। তো ভাই নিয়ে এসেছিলো চুরমুরটি, সেটাকেই আমি ভাগ করছিলাম, তিনটে ভাগ করছিলাম, একটা বাবা মাকে, একটা ভাই, একটা আমি। দেন খাওয়া দাওয়ার পর আমরা চলে যাই পিসি বাড়ির দিকে, কারণ পিসি বাড়িতে রাতে নেমন্তন্ন ছিল ভাইয়ের আর আমার। দিদি জামাই এসেছিলো, তার জন্য ওখানে নেমন্তন্ন ছিল। তো ওখানে গিয়ে রাতে খেয়েছিলাম আমরা পরোটা, চিলি চিকেন খেয়ে দেন আমরা বাড়ি চলে আসি। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। সারাদিনের ভিডিওটা তোমাদেরকে শেয়ার করেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Bye bye, tata.